রাশিয়া ভিডিও দেন, বিষয় ইনফরমেশন। ভাই রাশিয়া ভালো এজেন্ট এজেন্সি পেলে জমা দিতে পারেন, এখন কিন্তু রাশিয়ার কিছু ভিসা হচ্ছে। ভাই বাংলাদেশ থেকে কি বসনিয়া ভিসা? হ্যাঁ, বাংলাদেশ থেকে বসনিয়া ভিসা হয়, তবে খুব কমপ্লিকেটেড। বাংলাদেশ থেকে না ট্রাই করে চেষ্টা করবেন বাংলাদেশ থেকে কাতারে বৈধ কাজের বিষয় ঢুকে ওখান থেকে বসনিয়া ট্রাই করার জন্য, তাহলে হয়তো আপনি ছয় সাত ছয় সাত মাসের মধ্যে আপনি এইভাবে বসনিয়ার স্বপ্ন স্বপ্ন পূরণ করতে পারবেন। ভাই লাটভিয়া কি ওয়ার্ক ভিসা হয়? হ্যাঁ, লাটভিয়া ওয়ার্ক ভিসা অনেকে ট্রাই করতেছে, দেখছি দেখতেছি, তবে এখনও মার্কেটে ভিসা আমি দেখি নাই, তবে ট্রাই করতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে। তারপরে বিএমইটি আচ্ছা বিএমইটি বাতিল করতে হবে, আচ্ছা বিএমইটি ম্যান পাওয়ার বাতিল করতে হবে একজন লোক বলতেছে, কারণ ওই যে ম্যান পাওয়ার তো আর বিদেশে যাওয়ার ক্ষেত্রে ম্যান পাওয়ারটা লাগে না, মানে বিদেশের মাটিতে লাগে না, কিন্তু বাংলাদেশের মাটিতে বাংলাদেশ সরকারের কাছে তথ্য রাখার জন্য কোন কোন লোকটা কোন দেশে যাচ্ছে, কী ভিসায় যাচ্ছে, এটা তথ্য রাখার জন্য বিএমইটিটা করা হয় আর কি, যেন কেউ প্রতারিত করতে না পারে মানুষকে। তো বিএমইটি করে গেলেও তো মানুষ প্রতারিত হচ্ছে, তো সেজন্য আসলে বিএমইটিটা আসলে আমার মতে উঠে দেওয়াটাই বেটার, কারণ এটার পিছনে সরকারের হাজার হাজার কোটি টাকা বছরে লস হচ্ছে, মানে খরচ হচ্ছে। এই টাকাগুলা এই টাকা এই এই লোকগুলাকে সরকারের এই জনবলগুলোকে অন্য সেক্টরে বা মানুষের স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে যদি কাজে লাগানো যায়, আমার মনে হয় বেটার হয়। তবে তারপরে সরকারের কর্তা ব্যক্তিরা ওনারা দেশ চালান, ওনারা যেটা ভালো মনে করেন সেটাই করবেন, এখানে আমরা আমাদের ইয়ে করার কোনো কিছু নাই, তাগিদ দেওয়ার বা আমাদের ওনাদেরকে সাজেশন দেওয়ার কিছু নাই। কাতারে ফ্রি ভিসায় গেলে এক বছর কি এক বছর এক বছর থেকে কি অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে ঢুকানো সম্ভব? হ্যাঁ, কাতারে ফ্রি ভিসা গেলে সেনজেনভুক্ত দেশে ট্রাই না করে আপনি যদি নন সেনজেনে ট্রাই করেন, এক বছর আগামার ভিতরে কিন্তু আপনি ইউরোপ যাওয়া আপনার জন্য সম্ভব, যদি ভালো এজেন্ট এজেন্সি পান জমা দিতে পারেন। জাপানের ভালো কোনো সুযোগ বা তথ্য আছে কি আপনার কাছে? সৌদি আরব ইলেকট্রিক বা স্যানিটারি কাজ করে আসছি করে আসছি। আচ্ছা, ইলেকট্রিক বা স্যানিটারি কাজ করতেছেন, জাপানে কোনো তথ্য আছে কিনা? ভাই জাপানে যেতে হলে N four N five course certificate থাকতে হয়, আর কিছু হাই স্কিল লোক নিয়ে যাচ্ছে, বাংলাদেশ সরকারের সাথে চুক্তি হয়েছে, এগুলো ভাই সোনার হরিণ, এগুলো হলো আপনি এগুলো ট্রাই করবেন, কবে আপনার সুযোগ আসবে না আসবে এগুলো অনেক সময় ব্যাপার স্যাপার। তো সেই জন্য এটা চিন্তা ভাবনা করলে জাপান এবং কোরিয়া আপনি এগুলো চিন্তা এগুলোর জন্য যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলে ফিফটি ফিফটি চান্স ভেবে আপনি চেষ্টা করবেন। আবার সৌদি আরবে লাইন দিয়ে সৌদি আরব থেকে সব কিছু বস্তাবাস্তি গুটিয়ে চলে আসবেন না, নাহলে কিন্তু বিপদ, পরে জাপানও যাইতে পারবেন না, এদিকে সৌদি আরবও শেষ, তখন কিন্তু আপনি শেষ শেষ হয়ে যাবেন, সর্বশান্ত হয়ে যাবেন। তারপর কসোভো, ভাই কসোভো একটা দেশ, এটা নিয়ে আর কথাই বলেন না, এটা নিয়ে অনেকেই ভোগান্তিতে আছে। তারপরে ভালো এজেন্ট এজেন্সি পেলে জমা দিতে পারেন। ব্রুনাই কেমন হবে? হ্যাঁ ভাই ব্রুনাই তো ভালো, ব্রুনাই হচ্ছে মালয়েশিয়ার পাশের দেশ, আপনি গেলে যাইতে পারেন, চল্লিশ পঞ্চাশ হাজার ষাট সত্তর হাজার টাকা আয় করতে পারবেন যদি ভালো এজেন্ট এজেন্সি পান, জমা দিতে পারেন। তবে ব্রুনাই ব্রুনাইতে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ডের সাথে সব তথ্য যেন অ্যাকুরেট থাকে, নাহলে কিন্তু ব্রুনাই ভিসা দেয় না। ভালো এজেন্ট এজেন্সি পেলে জমা দিতে পারেন। কাতার থেকে কোন দেশে ভালো হবে? বা কাতার থেকে ভাই এখন এই মুহূর্তে সেনজেনে ট্রাই না করে বসনিয়া ট্রাই করেন, যদি ভালো এজেন্সি পান ভালো হবে, আপনি পাঁচ মাসের আশেপাশে উঠে যেতে পারবেন। ভাই আমি আমি কুয়েত কীভাবে কুয়েত কুয়েত কীভাবে কোন দেশে ইউরোপের জন্য ট্রাই করলে ভালো হবে? ভাই কুয়েত থেকে ইউরোপের জন্য রোমানিয়া ট্রাই করেন, ভালো এজেন্ট এজেন্সি পাইলে। আপনার যদি সব কিছু ডকুমেন্ট ঠিক থাকে, সব কিছু যদি দিতে পারেন, তাহলে ভালো এজেন্ট এজেন্সি পাইলে রোমানিয়ার জন্য ট্রাই করেন। ভিডিও একটু দূরে দূরে যাই করেন, নয়তো আপনাকে ভয়ঙ্কর দেখায়। ও আচ্ছা ও আচ্ছা আমাকে বলছে, আমার চেহারা নিয়ে তিরস্কার করছে যে ভিডিও একটু দূরে যাই করতাম, মানে আমার ওই যে শরীর স্বাস্থ্য ভালো না সেজন্য। ভাই এটা শরীর স্বাস্থ্য হলো আল্লাহর দান, আল্লাহ সবাইকে শরীর স্বাস্থ্য দেয় না। আর চেহারা দিয়ে কি আছে ভাই, এখানে আপনার মানুষের আসলে চেহারা চেহারা দিয়ে কে কতটুকু কাজ করে এটাই হচ্ছে মেন মেইন কথা। চেহারা চেহারা দিয়ে কাউকে জাজমেন্ট না করাটাই উচিত ভাই। আর আল্লাহ তাআলা যাকে যেরকম বানাইছে, আল্লাহর মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহ মানুষ সবাইকে নিজের মনের মাধুরী দিয়ে আল্লাহ তৈরি করছেন। সবার চেহারার ওই তো আমরা আল্লাহর আল্লাহর সৃষ্টির জন্য চেহারা, যার চেহারা যেরকম ওই ইয়ে করেন না, মানে তিরস্কার করেন না। এমনও লোক আছে যেমন স্টিফেন হকিং দেখিয়েন, সে কিন্তু অনেক, সে বিকলাঙ্গ, কিন্তু সে অনেক ভালো ভালো কাজ করছে পৃথিবীর জন্য, সে জ্যোতিষ জ্যোতিষ বিজ্ঞানী। তো এই জিনিসগুলো আসলে মানুষের চেহারা দিয়ে কোনো কিছু যায় আসে না। আচ্ছা যাই হোক।